কর্ম কথা বলে। একটা গল্প শোনেন। এক রাজা তার তিনজন মন্ত্রীকে ডেকে বলল, তোমরা বাগান থেকে আমার জন্য তিনজনে তিনটা বস্তা ভর্তি করে ফল নিয়ে আসো। তখন তিনজন মন্ত্রী ফলের বাগানে ছুটে গেল। প্রথম মন্ত্রী দেখে শুনে খুব সুন্দর দেখে সে ফল নিয়ে বস্তাটা ভর্তি করলো। আর দ্বিতীয় জন বলল, রাজামশাইয়ের তরে তো সময় নেই যে সব ফল একটা একটা করে দেখবে, সে একটা গাছ থেকে নিচে যে পচা টচা ফল পড়ে থাকে সেগুলো নিল আর উপরে কয়েকটা সুন্দর ফল দিয়ে বস্তাটা ভর্তি করলো। আর তিন নাম্বার যে সে বলল, আমার এত সময় নেই, কারণ রাজামশাই এক বস্তা একটাও খুলে দেখবে না। তাই সে ঘাস এবং শুকনা পাতা দিয়ে বস্তাটা ভর্তি করলো। তিনজনে যার যার বস্তা নিয়ে রাজামশাইয়ের কাছে হাজির হলেন। তখন রাজামশাই প্রজাদেরকে হুকুম করলেন, যার যার বস্তা নিয়ে এই তিনজন মন্ত্রীকে তিনটা কারাগারে বন্দি করে রাখো এবং সাত দিন পর্যন্ত তাদেরকে কোনো রকম বাইরে থেকে খাবার না না দেওয়ার জন্য। তখন তিনজনকে সাত দিনের জন্য কারাগারে বন্দি করে রাখলো। তো প্রথম যে ফল ভর্তি করে নিয়ে আসছে খুব সুন্দর সুন্দর, সে সুন্দর মতন সাত দিন সে তার ফলগুলো খেয়ে সুস্থ এবং সুন্দরভাবে দিন কাটতে লাগলো। আর দ্বিতীয়জন সে অল্প কয়েকটা সুন্দর ফল রাখছে, তাই এক দুই দিন পরে তার ফলগুলা শেষ। সে পচা ফল যখন খাওয়া শুরু করলো তখন সে অসুস্থ হয়ে গেল। আর তিন নাম্বার যে তার বস্তার একটা ফলও ছিল না, সে যার কারণে খিদায় সাথে সাথে অসুস্থ হয়ে পড়ল। কি বুঝলেন গল্পটার থেকে? কারণ আমরা যে যেটা কর্ম করব ঘুরে ফিরে সেটা আমরা পাব। হয়তো আমরা কেউ সেটা বুঝতে পারি, কেউ বুঝতে পারি না। কেউ হয়তো বা কখনো বলি যে এটা আমার কিসমতে ছিল এই জন্য হচ্ছে, কিন্তু কর্ম আমাদের ঘুরে ফিরে শিক্ষা দেয়। তাই কখনো কারোর সাথে কোনো রকম খারাপ কিছু করতে যাবেন না। যতটুকু পর্যন্ত আপনি পারেন, পারলে উপকার করবেন, পারলে তাদের জন্য ভালো কিছু করবেন, না পারলে চুপচাপ বসে বসে দেখবেন। কারণ নীরবতা হলো সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখবেন, ভালো লাগবে আমার। আসসালামু আলাইকুম।